একজন প্রকৃত বন্ধু খুব ভালো শ্রোতা হয়, যে তোমার প্রত্যেকটা সমস্যার কথা মন দিয়ে শুনবে আর তারপর তোমার সাথে মিলে সেগুলোর সমাধান করার চেষ্টা করবে। যে তোমার উপর রাগ করবে, বকবে, অভিমান করবে, কিন্তু কখনোই কারো সামনে তোমায় ছোট করবে না। অন্যদিকে একজন টক্সিক বন্ধু, যে তার নিজের সমস্যায় সবসময় তোমাকে পাশে চাইবে, কিন্তু তোমার সমস্যায় তাকে কখনোই তুমি পাশে পাবে না। যে যদি ভুল করেও কখনো কোনো উপকার তোমার করে ফেলে, তাহলে বারংবার সেই উপকারের কথা মনে করিয়ে তোমাকে ছোট করতে থাকবে। রোগা, মোটা, ফর্সা, কালো, লম্বা, বেঁটে, তুমি যেমনই হও না কেন, তোমাকে সেই বন্ধু সেভাবেই ভালোবাসবে। তোমার কোনো দুর্বলতা যদি থেকে থাকে, মানে বদভ্যেস, সেটা সে ঠিক করিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কখনোই তোমার আড়ালে সেই দুর্বলতা নিয়ে অন্যদের সাথে আলোচনা করবে না। বরং যে জায়গায় তুমি উপস্থিত থাকবে না, সেখানে যদি তোমার নামে নিন্দাও হয়, সেই বন্ধু তোমারই পক্ষ নেবে। অথচ টক্সিক বন্ধুরা এমনটা দেখাবে যেন তার থেকে ভালো তোমাকে আর কেউ বাসে না, কিন্তু যেই মুহূর্তে তুমি পেছন ফিরবে, তোমার নামে নিন্দা শুরু করবে।